একটা ফাটিনি, ওটা রেস্কিউ করে নিয়েছে, তাই তো?
আমার কাছে, আমার কাছে। চলো সাইডে চলো। হুম হুম হুম।
হ্যাঁ, হয়ে গেছে।
माँ को लेकर चल गए, फिर आवाज हुआ।
क्या हुआ था? क्या
क्या हुआ तो हम नहीं बोल सकेंगे भैया।
आपको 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 क्या हुआ? आपको कहाँ लगा था?
और पेट में लगा है, ये साड़ी उड़ी में छिटका पर। माँ का जो हो तो हम लेकर चल गए ना, ये सूजा थे रहते तो हमको लगता सोजा जो हो तो हम घूरे हुए थे तो।
अच्छा, बम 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 चला था का?
हाँ हाँ हाँ, एक तो चला तो माँ को लेकर चल गए, फिर घर में आवाज मिला हमको तीन ठो बम का आवाज।
कौन बम चला था? हाँ, और तीन तो बम पड़ा।
हाँ, एक ठो भी आवाज मिला तो माँ को लेकर दूसरा आदमी मिला आवाज हमको।
कितना डर में है आप?
बहुत डर में है भैया,
अचानक ये बमबाजी का कारण क्या है?
ऐसे नहीं बस पता हमको भैया।
आपका नाम?
अनीता कोयरी।
এটা একটা দুঃখজনক ঘটনা যে দিনের বেলা বোমাবাজিটা হলো। এবার কে করলো, কেন করলো, সেটা তো কিছু বলতে পারবো না। এটা এখন আমাদের প্রশাসন, যে প্রশাসন রয়েছেন তারা এবার তদন্ত করছে এবং ব্যারাকপুরের যে সিপি আসছেন উনি তদন্ত করে নিশ্চয়ই এটা বার করবে। কারা করতে পারে এখন যতক্ষণ তদন্ত না হচ্ছে ততক্ষণ কিছু বলা যাচ্ছে না। আমি তো শুনলাম, আমি ডক্টরের কাছে গেছিলাম, এসে শুনলাম যে এরকম বোম মেরে চলে গেছে, এবার টোটো করে। এবার সেখানে দাঁড়িয়ে থেকে স্পটে তো কেউ ছিলাম না, এবার কী করে বলবো বলুন? যে নিশ্চয়ই তদন্ত হলে, আমি তো পুলিশ প্রশাসনের উপর পুরো আস্থা রেখেছি, তদন্ত হলে নিশ্চয়ই জানতে পারবে। না না, কাঁচরাপাড়া এখন পুরোটাই শান্ত আছে। কাঁচরাপাড়া শান্ত ছিল, এখন হয়েছে। এখন দেখা যাক, প্রশাসনের উপরে পুরো আস্থা রয়েছে, প্রশাসন যেটা সিদ্ধান্ত নেবে, যেটা তদন্ত করে বার করবে, সেটাই ঠিকঠাক হবে। আমার নাম শর্মিষ্ঠা মজুমদার, আমি সাত নম্বর ওয়ার্ডের কাউন্সিলর।
হসপিটালে ভর্তি, সেই ছবি আমরা তুলে ধরি।
দৌরাত্ম্য দিন দিন বাড়ছে, এটা প্রমাণিত আজকে আমরা দেখতে পাচ্ছি।
আপনার কি প্রশাসনের সঙ্গে কোনো কথা হয়েছে?
আগামী দিনকে যেটা প্রশাসনের সাথে কথা হয়নি, আমরা আগামীকালে আমাদের রাজ্য মাননীয় রাজ্য সভাপতি আসছেন, তিনি এই ব্যাপারে যে ব্যারাকপুরের আইন শৃঙ্খলার পরিস্থিতি সম্পূর্ণভাবে অবনতি হয়েছে, চূড়ান্তভাবে ভেঙে পড়েছে, তার প্রতিবাদ জানিয়ে আমরা ব্যারাকপুর পুলিশ কমিশনারেটে আগামী দিনে আগামীকালকেই আমরা বিক্ষোভ সমাবেশ করব এবং আগামী তারপরে আমরা থানা ঘেরাও কর্মসূচি। ব্যারাকপুর পুলিশ করবে না তো, ব্যারাকপুরে যে পুলিশ ব্যারাকপুর পুলিশ কমিশনারেট এলাকা আছে, তারা শুধুমাত্র বিরোধী ভারতীয় জনতা পার্টির যে সমস্ত নেতা কর্মীদেরকে বা তাদের কার্যক্রম কীভাবে আটকানো যায় সেটা চেষ্টা করছে। আজ পর্যন্ত দেখেছেন ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের যে এই যে এলাকা ব্যারাকপুর এলাকার এত পরপর বোমাবাজি চলছে, খুন চলছে, সন্ত্রাস চলছে, তার বিরুদ্ধে কোনো অ্যাকশন গ্রহণ করেছে আজ পর্যন্ত আমরা সেটা দেখতে পারিনি। কিন্তু এখানে নিষ্ক্রিয় পুলিশ, পুলিশ আজকে দুষ্কৃতকারীদেরকে তারা মদত দিচ্ছে।
কিন্তু এই বি- বীজপুর থানায়।